টেক্সাসের পিগমি শর্ট হর্ন লিজার্ড বা বামন একশৃঙ্গ গিরগিটির একটি বিশেষ ক্ষমতা রয়েছে। তেষ্টা পেলে সরাসরি জল পান করার প্রয়োজন নেই, সরাসরি ত্বকের মাধ্যমেই তরল পদার্থ গ্রহণ করতে পারে এই প্রাণী। ত্বকের অতি ক্ষুদ্র ছিদ্রের মাধ্যমে ভিজে বালুর মতো উৎস থেকে সে জল শুষে নেয়। সূক্ষ্ম নালীর মাধ্যমে সে জল মুখে চলে আসে।
Dieser Feuchtigkeitstransport ist eine Anpassung an den sehr trockenen Lebensraum von diesen Echsen.
আর্দ্রতা পাঠানোর এই প্রক্রিয়া অতি শুষ্ক পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়ার কায়দা, অর্থাৎ জলের প্রতিটি বিন্দু কাজে লাগাতে হবে।
Das heißt, jeder Tropfen Wasser muss wirklich verwertet werden und zum Mund transportiert werden können.
আখেন শহরের RWTH বিশ্ববিদ্যালয়ের গবেষকরা গিরগিটির ত্বকের এই নালী পরীক্ষা করে প্লাস্টিক ও ধাতুর সারফেসের ওপর তা সফলভাবে অনুকরণ করতে পেরেছেন। সারফেসের অত্যাধুনিক কাঠামো এমনকি মাধ্যাকর্ষণ শক্তির পরোয়া না করেও পরোক্ষভাবে নির্দিষ্ট একটি দিশায় তরল পাঠাতে পারছে। এর জন্য কোনো শক্তিরও প্রয়োজন পড়ছে না। মূল পরীক্ষার জন্য গবেষকরা টেক্সাসের বামন গিরগিটির সংরক্ষিত দেহ ব্যবহার করছেন। হাই স্পিড ক্যামেরার সাহায্যে তারা ত্বকের ওপর জল ছড়িয়ে পড়ার প্রক্রিয়া বিশ্লেষণ করছেন। তাতে দেখা গেছে যে জলের বিন্দু অন্যান্য দিকের তুলনায় মুখের অভিমুখে দ্রুত গতিতে এগিয়ে যায়।
Wir haben uns die Haut näher angeguckt und festgestellt, zwischen den einzelnen Schuppen verlaufen kleine Kanäle.
আমরা এই ত্বক ভালোভাবে পরীক্ষা করে দেখেছি যে প্রতিটি আঁশের মাঝে ক্ষুদ্র নালী রয়েছে।
Die sind so klein, dass sie eine kapillare Wirkung haben, sprich das Wasser passiv, also ohne aktive Kräfte transportiert wird.
এত ক্ষুদ্র হওয়ার ফলে ক্যাপিলারি এফেক্ট বা কৈশিক প্রভাব দেখা দেয়, অর্থাৎ জল নিজে থেকেই এগিয়ে যায়।
Und das Besondere an diesen Kanälen ist, dass sie in Richtung Maul enger werden.
এক্ষেত্রে গতি থাকে মুখের দিকে।
Das ist das eine, was wir beobachtet haben. Und das andere ist eine besondere Verschaltung.
অন্য যে বিষয়টি আমরা লক্ষ্য করেছি সেটা হলো যে ত্বকের খাঁজে নালীর মোড়গুলি এমনভাবে সাজানো রয়েছে যাতে জল মুখের দিকেই এগিয়ে যেতে পারে।
Das heißt, Kreuzungspunkte, die auf eine ganz bestimmte Art und Weise arrangiert sind, damit das Wasser schlussendlich dann gerichtet zum Maul transportiert werden kann.
আরও একটি পরীক্ষার মাধ্যমে কোমান্স দেখালেন পানি কত দ্রুত আঁশের ফাঁকে নালি দিয়ে গন্তব্যের দিকে এগিয়ে যায়। গিরগিটির পা নীল পানিতে ডোবালে সেই রঙিন পানির স্রোত উল্কার বেগে পা থেকে বুকের ওপর দিয়ে মুখের দিকে ধেয়ে যায়।
Das, was man jetzt sehen kann, ist, dass das Wasser sich an der Echse hochgezogen hat, sprich vom Fuß über den Ellenbogen in Richtung Kopf.
এখানে দেখা যাচ্ছে যে পানি গিরগিটির শরীর বেয়ে উপরে উঠে যাচ্ছে, অর্থাৎ পা থেকে কনুই হয়ে মাথার দিকে।
Wenn man jetzt die Echse ein bisschen dreht, sieht man, dass sich die gesamte Körperseite blau gefärbt hat.
গিরগিটির শরীর কিছুটা ঘোরালে নীল পানি সারা শরীরে ছড়িয়ে পড়ছে, মানে সারা শরীরেই জলের বন্টন ঘটে চলেছে এবং মুখের দিকে ধাবিত হচ্ছে, যাতে গিরগিটি সেই জল পান করতে পারে।
Sprich, das Wasser ist letztendlich auf der gesamten Echse verteilt worden und vor allem in Richtung Maul, da wo die Echse das dann trinken kann.
Electron মাইক্রোস্কোপের মাধ্যমে আঁশের মাঝে নালী স্পষ্ট দেখা যায়। ক্ষুদ্র এই কাঠামো বিশ্লেষণ করে তার বৈশিষ্ট্য ধাতব বা প্লেক্সিগ্লাস সারফেসে প্রয়োগ করা ছিল এক বিশাল চ্যালেঞ্জ। আকার, আয়তন ও ক্ষুদ্র জ্যামিতিক কাঠামো হুবহু নকল করতে হয় যাতে জল নির্দিষ্ট লক্ষ্যের দিকে এগিয়ে যেতে পারে।
গিরগিটির আঁশের কাঠামো নকল করতে গবেষকরা এমন এক সফটওয়্যার তৈরি করেছেন যা জৈব কাঠামো হুবহু বুঝে নিয়ে লেজার রশ্মির মাধ্যমে কৃত্রিম সারফেসের উপর প্রয়োগ করতে পারে।
Also was wir jetzt haben, ist ein Plexiglas-Träger, in dem wurde die abstrakte Struktur von der Schuppenstruktur der Krötenechse hineingelasert und die testen wir jetzt auf ihre verschiedenen Eigenschaften.
এক্ষেত্রে এক plexiglass career রয়েছে, যার উপর লেজারের মাধ্যমে আঁশের কাঠামো ফুটিয়ে তোলা হয়। এখন আমরা তার বিভিন্ন গুণাগুণ পরীক্ষা করছি।
Daraufhin sieht man dann auch den passiven Transport, ähnlich wie bei der Echse.
এখানেও পানি চলাচল দেখা যাচ্ছে।
Electron মাইক্রোস্কোপের নিচে গিরগিটির ত্বকের সঙ্গে কৃত্রিম সারফেসের কাঠামো তুলনা করলে অবশ্য বড় ধরনের পার্থক্য চোখে পড়ে, কিন্তু সেটাই তো কাম্য ছিল।
Die Echse hat einen Kompromiss aus ganz vielen Eigenschaften, die sie mit ihrer Haut abdecken muss.
গিরগিটির ঘাটতি পূরণ করতে ত্বকের মধ্যে নানা বৈশিষ্ট্য সৃষ্টি হয়েছে।
Und wir haben eine einzige rausgegriffen, nämlich wir haben uns auf die Transporteigenschaft von Flüssigkeiten konzentriert und davon uns die Funktion angeschaut und auf die Oberflächenstruktur übertragen.
আমরা তার মধ্যে শুধু তরল পদার্থ চলাচলের গুণটি বেছে নিয়েছি। সেই প্রক্রিয়া খতিয়ে দেখে কৃত্রিম সারফেসের উপর তা প্রয়োগ করেছি।
গিরগিটির এই গুণ সম্ভবত কয়েক বছরের মধ্যে ইঞ্জিনের লুব্রিকেশন, কাচের উপর কন্ডেনসেশন পানি সরানো অথবা রেফ্রিজারেটরের ক্ষেত্রে প্রয়োগ করা সম্ভব হবে।